একদম জিরো পকেটেই নিয়ত করে ফেলছি যে উমরায় যাবো, এবং আপনি বলছেন যে আপনি শুধু নিয়ত করেন, দেখবেন বাকিটা হয়ে যাবে। এবং তার প্রমাণ, মানে আমি প্রমাণ যে একদম জিরো পকেটে নিয়ত করছি এবং আজকে শায়েখের সাথেই উমরায় যাচ্ছি।
দুবাই যায়, কথায় কথায় আমাকে বলে যে হুজুর দোয়া করবেন এই সপ্তাহ কি দুবাই যাচ্ছে, ইউএসএ যায়, কানাডা যায়, আমেরিকা যায়, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রাষ্ট্রে সে যায়, ট্যুরে যাচ্ছে, বিজনেস প্ল্যানিং এ যাচ্ছে। কিন্তু আমি যখনই তাকে বলি চলুন একটু ওমরায় যাই, বা চলেন প্লিজ একটু ওমরায় যাই, হয়েছে তো অনেক, তখন বলে আসলে ওই সময়টুকু আমার নাই। অথচ কিন্তু সে সফরের ক্ষেত্রে, সেমিনারের ক্ষেত্রে he has a lot of time, but মানে তার সময় হয় না আল্লাহর ঘরে যাওয়ার জন্য।
এই উমরা করতে যাওয়া বা হজে যাওয়া এটা একটা ভাগ্যের ব্যাপার। এমন ভাগ্যের ব্যাপার যে অনেকের টাকা আছে, কিন্তু দেখা গেছে সে কিন্তু উমরা করতে বা হজ করতে যেতে পারছে না। আবার অনেকের টাকা নাই, ইচ্ছা আছে, সে কিন্তু ঠিকই পারছে। এটা মূলত তাকওয়ার একটা ব্যাপার। তো এটা এই বিষয়ে যদি শাইখ কিছু বলতেন তাহলে আমার মনে হয় বেটার।
আচ্ছা,
শায়েখ বলার আগে আমি একটু বলে নিই, যেমন শায়েখ আপনি বলার পরে একদম যে উমরাতে যাবো আমরা, আমি কিন্তু একদম জিরো পকেটেই নিয়ত করে ফেলছি যে উমরায় যাবো, এবং আপনি বলছেন যে আপনি শুধু নিয়ত করেন, দেখবেন বাকিটা হয়ে যাবে।
হুম হুম
এবং তার প্রমাণ, মানে আমি প্রমাণ যে একদম জিরো পকেটে নিয়ত করছি এবং আজকে শায়েখের সাথেই উমরায় যাচ্ছি। নেন শায়েখ বলেন বাকি।
আচ্ছা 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 না, কিন্তু আমার বন্ধুও যদি একই কথা বলে।
Same same same.
আচ্ছা, আমি একটু আমার বন্ধু সম্পর্কে বলি যে বিজনেস ম্যাগনেট আলহামদুলিল্লাহ, এবং গত একটু বিজনেসের মন্দা যাচ্ছে, সবসময় তো একরকম থাকে না, মাশাআল্লাহ অনেক ভালো ব্যবসায়ী, কিন্তু তিনি গতকালকে পর্যন্ত he he was not sure to go with me, গতকালকে পর্যন্ত তিনি শিওর ছিলেন না যে তিনি উমরায় যাবেন।
আচ্ছা,
ইভেন গতকালকে সে যখন ব্যাংকে যাবেন, আমার আমার কোম্পানির অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, তখনও সে he was confused about this matter, আসলে কি আমি যেতে পারবো উমরায়? এটাই হচ্ছে আল্লাহ কবুলিয়াত। ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আল্লাহ নিজে বলেছেন those of people are depend on Almighty Allah is good enough for him.
হুম
যারা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে আল্লাহ তাদের জন্য যথেষ্ট। তাকে বলেছি চলো বন্ধু আমরা কাবায় গিয়ে আল্লাহর কাবাটাকে জড়িয়ে ধরি আর বলি আল্লাহ যত প্রবলেম আছে সব প্রবলেম সলভ করে দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে আল্লাহর কাছে গিয়ে বলা, আল্লাহ দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও। এখন এক্ষেত্রে যখন একজন মানুষকে আপনি যখন চিন্তা এভাবে করবেন যে আল্লাহ আমি নিয়ত করেছি, আমি নিয়ত করেছি, I wanna go to pilgrim উমরা, আমি যখন উমরায় যাবার নিয়ত করেছি, এখন that is up to you, if you accept my দোয়া that is up to you. তার উজ্জ্বল প্রমাণ সে ইভেন আপনিও নিজে।
হুম
তো এই যে একটা ব্যাপার, এটা আসলে দেখেছি, আমি নিজে দেখেছি প্রিয় দর্শক, এদেশে শত কোটি টাকার মালিক আমি দেখেছি যারা, আমি তাকে কি বলেছিলাম একটু আগে ফ্লাইটে ওঠার পর পরই দুবাই যায়, কথায় কথায় আমাকে বলে যে হুজুর দোয়া করবেন এই সপ্তাহ কি দুবাই যাচ্ছে, ইউএসএ যায়, কানাডা যায়, আমেরিকা যায়, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রাষ্ট্রে সে যায়, ট্যুরে যাচ্ছে, বিজনেস প্ল্যানিং এ যাচ্ছে। কিন্তু আমি যখনই তাকে বলি চলুন একটু উমরায় যাই, বা চলেন প্লিজ একটু উমরায় যাই, হয়েছে তো অনেক। তখন বলে আসলে ওই সময়টুকু আমার নাই। অথচ কিন্তু সে সফরের ক্ষেত্রে, সেমিনারের ক্ষেত্রে he has a lot of time, but মানে তার সময় হয় না আল্লাহর ঘরে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি বলবো এটা কিন্তু এটা কিন্তু আল্লাহর দয়া ছাড়া আর কিছু না, আল্লাহর কবুলিয়াত ছাড়া কিছু না। আপনার কাছে টাকা থাকতে পারে, কিন্তু আপনি টাকা থাকলেও আপনার দ্বারা সম্ভব হবে না যদি না আল্লাহ আপনাকে অ্যাকসেপ্ট করে, যদি না আল্লাহ আপনার দোয়া কবুল করে। অতএব এই দোয়া কবুল, আল্লাহর দয়া এবং আল্লাহর গ্রহণ করাটাই সবচেয়ে থেকে বড় বিষয়।
আল্লাহ তাকে যাকে কবুল করে সে টাকা না থাকলেও উমরা যেতে পারে, আমরা তার প্রমাণ,
আমরা যেতে পারে মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ।
রাইট
এবং এই দুজন আমার কি দুই পাশে, যে মানে এই দুইটা মানুষের কাছে টাকা ছিল না, বাট আমি যখন খুব কাছের বন্ধু মানুষকে দুজনেই বলার পরে বললো ঠিক আছে, আমি বুঝি নিয়ত করেন, নিয়ত করতে হবে।
রাইট, একবার
You have to do your wish, you have to say with Almighty I want go to Umrah, আমি ওমরাতে যেতে চাই, এটা শুধুমাত্র বলে দেন, হয়ে যাবে, হয়ে গেছে।
বাকিটা আল্লাহ করে দেবেন। হয়ে গেছে
হয়েছে, আল্লাহ করছে।
বিমানে আছেন, এখন যাওয়ার জন্য আমাদের সাথে আরো চল্লিশ জন আছে।
এবং যাচ্ছি আমরা।
প্রিয় দর্শক, আল্লাহ আমাদের সকলের উমরা সহিভাবে কবুল করে নিক, আমিন।
আমিন।